আমি আজকের এই মানববন্ধনের মাধ্যমে সরকারের কাছে তুলে ধরতে চাই, বাংলাদেশের তিনটি ইপিজেড একসঙ্গে ঘোষণা হয়েছে, যশোর, পিরোজপুর এবং রংপুর গোবিন্দগঞ্জে। তো যশোর এবং পিরোজপুর বর্তমানে ইপিজেডের কাজ চলমান। কেন আমাদের এই গোবিন্দগঞ্জবাসীর স্বপ্ন ধূলিসাৎ করে দিচ্ছে এই গুটি কয়েক সন্ত্রাসী স্বপন? এছাড়া আরো কিছু ভূমিদস্যু আছে, আপনারা ইতিপূর্বে লাইভে দেখতে পাচ্ছেন। অধিবাসী বাঙালি, তারা যদি অধিবাসী বাঙালি হয়, বাঙালি সভ্য জাতি তীর ধনুক নিয়ে মানববন্ধন করে, তখন আপনার এই বাংলাদেশের প্রশাসন কি করে এটা আমার বুঝে আসে না। আজকে দেখেন গোবিন্দগঞ্জের সর্বস্তরের জনগণ সবাই বিভিন্ন ব্যানার নিয়ে একত্রিত হয়েছে এই মানববন্ধনে। সবাই ঐক্যবদ্ধ হয়েছে, গোবিন্দগঞ্জের ভাগ্য পরিবর্তন করতে চায়, ইপিজেড চাই। এই যে আজকে তো কোনো কারো হাতে তীর ধনুক নাই, কারো হাতে কোনো একটি দেশীয় অস্ত্র বলেন লাঠি সোটা কিছু নাই। আমরা ভদ্রতার সহিত।